আসসালামু আলাইকুম। চলমান ৭টি জেলার জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি, যেগুলোর আবেদন চলমান রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, হয়তো আপনার জেলারও থাকতে পারে। সবাইকে অনুরোধ করব, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। প্রথম যে জেলা সেটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় ঠাকুরগাঁও। ওয়েবসাইট হচ্ছে dctgn.teletalk.com.bd। এই ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদসংখ্যা 6টি, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটার চালনায় দক্ষতা। লাইব্রেরি সহকারী পদ সংখ্যা ১টি, উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটার চালনায় দক্ষতা। অফিস সহায়ক পদ সংখ্যা ৯টি, এসএসসি পাস। নিরাপত্তা প্রহরী পদ সংখ্যা ১২টি, এসএসসি পাস, সুস্বাস্থ্যের অধিকারী। মালি পদ সংখ্যা ২টি, অষ্টম শ্রেণী পাস। পরিচ্ছন্নতা কর্মী পদ সংখ্যা ১১টি, অষ্টম শ্রেণী পাস। বেয়ারার পদ সংখ্যা ১টি, এসএসসি পাস। সহকারী বাবুর্চি পদ সংখ্যা ১টি, অষ্টম শ্রেণী পাস। রান্নার কাজে ৫ বছরের অভিজ্ঞতা, ঠাকুরগাঁও জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এটাও সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে ১৯ জুন ২০২৫ তারিখ বিকেল ৫টায়। ১ ও ২ নং পদের জন্য ১১২ টাকা, ৩ থেকে ৮ নং পদের জন্য ৫৬ টাকা। SMS code হচ্ছে DCTGN space দিয়ে ইউজার আইডি সেন্ড করতে হবে 16222 এই নম্বরে, বাকিগুলো একই রকম থাকবে। দ্বিতীয় যে জেলা সেটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় কুষ্টিয়া। নাজির কাম ক্যাশিয়ার পদ সংখ্যা ৫টি, উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ সংখ্যা ৬টি, উচ্চ মাধ্যমিক পাস। সার্টিফিকেট পেশকার পদ সংখ্যা ৫টি, উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটার জানা থাকতে হবে। সার্টিফিকেট সহকারী পদ সংখ্যা ৫টি, উচ্চ মাধ্যমিক পাস। ক্রেডিট চেকিং কাম সয়রাত সহকারী পদ সংখ্যা ৫টি, উচ্চ মাধ্যমিক পাস। মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী পদ সংখ্যা ৫টি, উচ্চ মাধ্যমিক পাস। কুষ্টিয়া জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনের শেষ তারিখ ১৫ জুন ২০২৫ তারিখ। অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাকযোগে পৌঁছাতে হবে। এছাড়া আর কিছু শর্তাবলী রয়েছে। ১০০ টাকার ট্রেজারি চালান মূল কপি দিতে হবে। পুরো সার্কুলারটা একটু পড়ে নেবেন। দ্বিতীয়ত হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জ, ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা পদসংখ্যা ৫টি, এটা অনার্স অথবা ডিগ্রি পাস। হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদসংখ্যা ২টি, বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটার চালনায় দক্ষতা। ২৪ মে ২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে থাকতে হবে। ওয়েবসাইট হচ্ছে dcsunamganj.teletalk.com.bd। আবেদনের শেষ তারিখ ২৪ জুন। আবেদনের ফি হচ্ছে ১১২ টাকা, যেটা শুধুমাত্র টেলিটক সিম দিয়ে পাঠাতে হবে। ডিসি সুনামগঞ্জ স্পেস দিয়ে ইউজার আইডি সেন্ড করতে হবে 16222 এই নম্বরে। এরপরে জেলা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জ, অফিস সহায়ক পদ সংখ্যা ২৭টি, এটা এসএসসি পাস। ১৯ মে ২০২৫ তারিখে বয়স হিসেব করতে হবে।
ওয়েবসাইট হচ্ছে dcmanikganj.teletalk.com.bd। আবেদনের শেষ তারিখ 21 জুন 2025 তারিখ বিকেল 5টায়। আবেদন ফি হচ্ছে 56 টাকা। টেলিটকের SMS code হচ্ছে ডিসি মানিকগঞ্জ। জেলা প্রশাসকের কার্যালয়, কুমিল্লা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 15টি। জেলা ডিসি অফিসে শুধুমাত্র ওই জেলার স্থায়ী বাসিন্দা হতে হয়। 15টি। এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটার জানা থাকতে হবে। হিসাব সহকারী পদ সংখ্যা দুইটি। এটা উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটার জানা থাকতে হবে। সার্টিফিকেট সহকারী পদ সংখ্যা চারটি। উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটার জানা থাকতে হবে। কুমিল্লা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। ওয়েবসাইট হচ্ছে dccumilla.teletalk.com.bd। আবেদনের শেষ তারিখ হচ্ছে 24 জুন 2025 তারিখ বিকেল 5টায়। আবেদন ফি হচ্ছে 112 টাকা। জেলা প্রশাসকের কার্যালয়, ফেনী। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা সাতটি। উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটার চালনা দক্ষতা। সার্টিফিকেট সহকারী পদ সংখ্যা একটি। উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটার জানা থাকতে হবে। ফেনী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। ওয়েবসাইট হচ্ছে dcfeni.teletalk.com.bd। আবেদনের শেষ তারিখ হচ্ছে 30 জুন 2025 তারিখ বিকেল 4টা। আবেদন ফি হচ্ছে 112 টাকা। SMS code হচ্ছে ডিসি ফেনী। এরপর রয়েছে জেলা প্রশাসকের কার্যালয়, নেত্রকোনা। নাজির কাম ক্যাশিয়ার পদ সংখ্যা দুইটি, সার্টিফিকেট সহকারী ছয়টি, সার্টিফিকেট পেশকার পাঁচটি, ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী পদ সংখ্যা দুইটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 11টি পদ। এটা হচ্ছে এই সকল পদের জন্য উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটার চালানোর দক্ষতা। অফিস সহায়ক পদ সংখ্যা 99টি, নিরাপত্তা প্রহরী পদ সংখ্যা তিনটি। এটা হচ্ছে SSC pass. dcnetrokona.teletalk.com.bd। আবেদনের শেষ তারিখ হচ্ছে 4 জুন 2025 তারিখ বিকেল 5টায়। আবেদন ফি হচ্ছে 1 থেকে 5 নং পদের জন্য 112 টাকা, 6 থেকে 7 নং পদের জন্য 56 টাকা। SMS code হচ্ছে ডিসি নেত্রকোনা। তো এই ছিল সর্বশেষ তথ্য। পরবর্তী কোনো তথ্য পেলে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।